রাসেল ভাইপার পার সাপ চলে আসছে মাননীয় স্পিকার একজন ভদ্র নাই বাংলাদেশ ফাইন্যান্সিয়াল পারে নাই আর এনবিআর মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই সাহেব রাসেল ভাইপার সাহেব চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই এই বেজি বেজি করে করে কি সাপ নিয়ন্ত্রণ কিন্তু কিন্তু সরকারে দেখা যাচ্ছে ওই পরিমাণ নাই যে এই সাপের ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই একজন ভদ্র লোককে এনবিআর ধরতে পারে নাই বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট ধরতে পারে নাই আর এনবিআর এর মতি রহমানকে ধরলে একটা ছাগল ছাগল ছাড়া এই লোককে তো আপনি আনতেই পারতেন না ছাগল কাণ্ড হওয়ার কারণে আর ফেসবুক ভাইরাল এক মিনিট এক মিনিট তো বা আপনার বরাবর অ্যাপ্লিকেশন আছে আমি 247 ইনবোক করতেছি এখানে 247 হচ্ছে কি আমার বিরুদ্ধে এখানে একজন माननीय সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি माननीय স্পিকার এখন আসেন আপনারা বেনজির কান্দু মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয়ে জানলো না মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেমজির সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোন অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে এটা সাদা করবেন কোনো অসুবিধা নাই কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজিরার মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় তাহলে এই দেশে সদস্য সমাজের